বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন নিয়ে এবার ভারতের সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্র। তো বাংলাদেশের সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্র কি কারণে মিটিং করেছে এমন তথ্য নিয়ে সময়ের কণ্ঠস্বর নামের একটি গণমাধ্যম 12ই জানুয়ারি 2025-এ একটি সংবাদ প্রকাশ করেছেন। তো এখানে বাংলাদেশের সংসদ নির্বাচন এটি নিয়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের কি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কি আলোচনা হয়েছে, তো এটি নিয়ে সময়ের কণ্ঠস্বর পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছে ভারতের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। শনিবার কলকাতায় আমেরিকান সেন্টারে এক সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই তথ্য জানান। খবর দ্য টেলিগ্রাফের। এরিক গারসেটি মতবিনিময় সভায় জানায়, 6 জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান এবং ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে হয়েছে একটি বৈঠক এবং সে বৈঠকে বড় অংশ জুড়ে ছিল bangladesh এবং এর সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম, আলোচনায়ও অংশ নিয়েছি। bangladesh ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন, কিভাবে দ্রুততম সময়ের মধ্যে bangladesh একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে, এই নিয়ে মূলত আলোচনা হয়েছে। এছাড়া আলোচ্য সূচিতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যু ছিল উল্লেখযোগ্য। রাষ্ট্রদূত বলেন, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং পরের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুজনেই বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। আসলে আমরা সবাই বাংলাদেশকে একটি স্থিতিশীল, উন্নয়নমুখী এবং সহনশীল দেশ হিসাবে দেখতে চাই। এদিকে শুক্রবার ওয়াশিংটনে এক প্রেস ব্রিফিংয়ে জ্যাক সুলিভান বলেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনে যুক্তরাষ্ট্র কলকাঠি নেড়েছে বলে যে গুঞ্জন চলছে তা একেবারেই অযৌক্তিক এবং ভারতের সরকারও এই গুঞ্জন বিশ্বাস করে না। তো যাই হোক, যেটি হচ্ছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের এই আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিংবা সংখ্যালঘুদের নিয়ে যে আলোচ্য বিষয়টি হয়েছিল, এবং আরেকটি বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্র অবশ্যই যেটি এখানে তারা প্রকাশ করেছে যে বাংলাদেশে কিভাবে স্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোতে যুক্তরাষ্ট্র ভারত সহযোগিতা করতে পারে, এটি নিয়েও তারা আলোচনা করেছে। তো আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভারত যুক্তরাষ্ট্রের যে বৈঠকটি হয়েছে এটি নিয়ে এবং বাংলাদেশের আগামী সংসদ নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।